আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমার, দেখেন আজকে আমি একটা নতুন ই দেখাচ্ছি মক্কা ও মদিনা কিভাবে যাওয়া যায়।
তো
আপনাদের এখানে থেকে শুনছি মক্কা মদিনা যাওয়ার জন্য উমরা হজ করার জন্য সুবিধা আছে ইনশাল্লাহ। কি কি সুবিধা আছে আমার দর্শককে ইনশাল্লাহ জানাবেন। এই সুবিধায় যদি ইনশাল্লাহ কামে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বাবরকাত। আমাদের কয়াকুচি বাজার আলামিন এডিপি ইন্টারন্যাশনাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা উমরা এবং ফরজ হজের ব্যবস্থা করি। আর বিশেষ করে উমরার জন্য আমরা বর্তমান বুকিং চালাচ্ছি। তো সুবিধা হইল আমাদের কয়েকটা ক্যাটেগরি আছে। তো বর্তমান আমরা ভিআইপিতে রাখছি আর কি, তার নিম্ন শ্রেণীতে যেগুলো ওগুলো আমরা হয়তো ব্যবস্থা রাখি না, এই জন্যে মানুষ অনেক কষ্ট হয়। যেমন অল্প টাকা হইলে আশি হাজারেও যাওয়া যায়, কিন্তু উমরা হজ চলে আশি হাজারে, কিন্তু ওখানে অসুবিধা হইল যে আপনার ওই কাবা শরীফ থেকে অনেক দূরে রুম হয়, মানে হোটেল হয়, আসা যাওয়ায় অনেক কষ্ট হয়। পাঁচ ওয়াক্ত নামাজ কাবায় আদায় করতে অনেক কষ্ট হয়, খানার জন্য অসুবিধা হয়। যার জন্য আমরা এই ব্যবস্থা না রেখে যাতে মানুষের সুবিধা হয়, ওখানে গিয়ে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, যার জন্য আমরা হয়তো এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা। আর বর্তমান এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত নতুন অফিস হিসাবে আমরা একটা অফারে রাখছি, এটা হলো নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা। তো পঁচানব্বই হাজার টাকার ভিতরে এভরিথিং ভিআইপি, খানা, থাকা, মক্কা থেকে মদিনায় আসা যাওয়া এসি গাড়ি, থাকাটাও এসি রুম, সম্পূর্ণ ভিআইপি, খানাটাও ভিআইপি। পনেরো দিনের প্যাকেজ আমরা রাখছি। কিন্তু এই তিরিশ তারিখ যাওয়ার পরে এই ভিআইপিতে আর অফার থাকবে না। এটা আপনার এক লাখ বা এক লাখ পাঁচ হাজার এরকম ক্যাটেগরি আছে, ক্যাটেগরি অনুযায়ী এক লাখ দশ হাজারও আছে, এরকম প্যাকেজে চলবে আর কি, বর্তমান অফারে আছে। আর বিশেষ করে আমরা মানুষের যাতে কোনো ধরনের সমস্যা না হয় এই জন্য আমরা সবসময় অ্যালার্ট থাকি, সজাগ থাকি। তা আশা করবো ইনশাল্লাহ আমাদের এই কয়াকুচি বাজার Alamin A D P international tours and ট্রাভেলসের তরফ থেকে আহ্বান জানাবো কয়াকুচিবাসী বা হয়তো বৃহত্তর অঞ্চলের মানুষকে, যারা উমরা হজে যাওয়ার জন্য ইচ্ছুক তারা যাতে আমাদের অফিসে যোগাযোগ করে। নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই আহ্বান রাখছি আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, একটা খুশির সংবাদ ইনশাল্লাহ আমরা শুনলাম। তো আমার দর্শক যিনারা হয়তো মক্কা মদিনা যাওয়ার জন্য ইচ্ছুক হয়েছেন তিনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এখানে আসবেন। শামসুল হক ফালাহি সাহেব তিনার সাথে যোগাযোগ করবেন, তিনার নাম্বার ইনশাল্লাহ হয়ে যাবে। আজকের শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।